কলাবাগানে জোড়া খুনের ঘটনায় ক্লোজ সার্কিট ক্যামেরায় দেখতে পাওয়া সন্দেহভাজন দুই যুবকের পরিচয় মিলেছে। একাত্তর টেলিভিশনের অনুসন্ধানে জানা যায়, এরা দুজনই কলাবাগান ও আশেপাশের বাসিন্দা এবং ব্যক্তি জীবনে বন্ধু। পরিবারের দাবি, এ ঘটনার সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই, এটি গণমাধ্যমের ভুল বিশ্লেষণ। আরেফিন হোসেনের ক্যামেরায় তোলা ছবিতে ফারজানার উপর অনুসন্ধানী প্রতিবেদন।
ক্লোজ সার্কিট ক্যামেরায় পাঁচটা সাতান্ন মিনিটে নিহত জুলহাজের বাসার পাঁচশো গজ দূরের গলিতে লাল গেঞ্জি পরা এই যুবককে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এর দেড় মিনিট পর হালকা নীল রঙের শার্ট পরা মুখে চাপদাড়িওয়ালা আরেক যুবককে তার কাছে আসতে দেখা যায়। পাশের গলি ধরে চাপাতি হাতে খুনির দল পালিয়ে যাওয়ার পর এই দুই যুবককেও ধীরে সুস্থে স্পট ছাড়তে দেখা গেছে। অনুসন্ধানে জানা যায়, লাল গেঞ্জি পরা যুবকের নাম নাজমুল হাসান নিশাদ। শিশু বয়সে মা মারা যাওয়ার পর কাঁঠাল বাগানে খালার কাছে বেড়ে উঠেছে সে। নিশাদের খালা সাংস্কৃতিক সংগঠন খেলাঘরের সংগঠক শাহিন আক্তারের দাবি, গণমাধ্যমে ভিডিও ফুটেজ নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
এত বড় একটা রিপোর্ট দেওয়ার আগে সেটা অবশ্যই সবাই খুঁজে দেখবে আসল জায়গাটা কি, আসল উদ্দেশ্যটা কি। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে সত্য উদ্ঘাটন হবেই। ওরা যদি অপরাধী করে থাকে শাস্তি পাবে, আমি নিজে নিয়ে যাব।
আর ছবিতে দেখা যাওয়া হালকা নীল রঙের শার্ট পরা যুবকের নাম সনেট। যে গলিটিকে দেখা যাচ্ছে সেখানেই তাদের বাসা। তিনি শান্তা মারিয়াম নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। নিশাদের খালা দাবি করেন, অন্য অনেক দিনের মতোই সনেটের সাথে দেখা করতেই নিশাদ ওই জায়গায় গিয়েছিল।
এতটা সাহসী কিভাবে হতে পারে আমাদের দেশে ক্রাইম করতে গিয়ে মানুষ হতে পারে কি সম্ভব? ছুটে পালালো, কিন্তু আমি প্রত্যেকটা চ্যানেলে দেখছি যারা ছুটে পালিয়েছে সেদিকে কেউ যাচ্ছে না। সে বাড়িটা সেখানে কি হয়েছে শুধু দুজনের ছবি দিয়ে হাইলাইট হচ্ছে। জাস্ট এখানে ওরা এই সময়টায় কেন ছিল, এই সময়টাতে ওরা কেন ফিরে আসলো, এটা স্বাভাবিক একটা বিষয়। ওদের কাছে মনে হয়েছে যে গ্যাঞ্জামটা লেগে গেছে, পুরো রাস্তা ভিড় হয়ে যাবে, সামিদ এদিক দিয়ে যেতে পারবে না।
এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এদের দুজনের সাথে যোগাযোগ করা হয়নি। শাহিন আক্তার জানান, নিশাদ ও সনেট কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নন। পড়া শেষে পেশাগত জীবনের প্রস্তুতি হিসেবে তারা নিয়মিত কলাবাগানে আড্ডা দিয়ে থাকেন। তাদের সাথে কোনো ধরনের জঙ্গিবাদের সম্পর্ক নেই। আর এমন একটি ঘটনার পর নির্বিকার ভঙ্গিতে উঠে আসা প্রসঙ্গে নিশাদের খালার দাবি, নিশাদ বরাবরই এরকম স্বভাবের।
কাজটা কিছু হয় না, চিৎকার চেঁচামেচি করে সেটার পরিবেশটা নষ্ট করে, সত্য যেটা হবে সেই কাজটাকে মানে বিকৃত করে।
ফারজানা রূপা, একাত্তর, Dhaka.